আজকে আমরা দেখব কিভাবে OPNet থেকে ফসেট ক্লেম করতে হয়। OPNet প্রজেক্টে ঢুকানোর পর আপনারা দেখতে পারবেন ওয়ালেট কানেক্ট অপশন আছে, ওয়ালেট কানেক্ট অপশনের মধ্যে ক্লিক করবেন। এরপরে ওয়ালেটে পারমিশন দেওয়ার পরে টুইটারে পারমিশন দেবেন। টুইটারে পারমিশন দেওয়া হয় স্ক্রল ডাউন করে নিচে আসবেন। স্ক্রল ডাউন করে নিচে আসানোর পর দেখতে পারবেন টেস্টনেট, এইখানে লেখা আছে get testnet bitcoin. Get testnet বিটকয়েনের মধ্যে ক্লিক করবেন। দ্বিতীয় ইন্টারফেসটি চলে আসবে। চলে আসানোর পর এখানে লেখা আছে ওয়ালেট অ্যাড্রেস। এই ওয়ালেট অ্যাড্রেসটা কোথায় পাবেন? আপনারা আবার মেন প্রজেক্টে চলে আসবেন। আসানোর পর দেখতে পারবেন টেস্টনেট। টেস্টনেটের নিচে একটা ওয়ালেট অ্যাড্রেস আছে, এই ওয়ালেট অ্যাড্রেসটি কপি করতে হবে। এক ক্লিক করলে ওয়ালেট অ্যাড্রেসটি কপি হবে। আবার সেকেন্ড প্রজেক্টের মধ্যে প্রবেশ করব। আসানোর পর এখানে ওয়ালেট অ্যাড্রেস, এই ওয়ালেট অ্যাড্রেসটি পেস্ট করব। এখানে টিক চিহ্ন দিতে হবে I am human. Capture আসবে, ক্যাপচার পূরণ করার পরে নেক্সটে ক্লিক করব। আবার ক্যাপচার পূরণ করে ভেরিফাই ক্লিক করব। ক্যাপচার পূরণ হয়ে গেলে টিবিটিসিতে ক্লিক করব। এখানে চব্বিশ ঘন্টা পর পর ফসেট দেওয়া হয়, চব্বিশ ঘন্টা পর পর ফসেট ক্লেম করে নিতে হবে। এরপর ওপি টোয়েন্টি টোকেনে ক্লিক করব। ক্লাইম এক হাজার পিল টোকেনে ক্লিক করব। সাইন ইন করে ওয়ালেটে পারমিশন দেব। এভাবে ফসেট ক্লেম করতে হবে। প্রত্যেকদিন চব্বিশ ঘন্টা পর পর ফসেট দেওয়া হয়।